কালামে পাকে আল্লাহ তাআলা ইরশাদ করেন হাবিবে পাকের ব্যাপারে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, মুহাম্মদ তোমাদের কোনো পুরুষের পিতা নন, ওয়ালাকিন রাসূলুল্লাহ, তিনি হলেন আল্লাহর রাসূল, ওয়া খাতামান নাবিয়্যিন, এবং সকল নবীদের সর্বশেষ নবী। এ কথা আমার না আল্লাহ? কথা বলেন। হাবিবে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে প্রায় 30 জন মহাভণ্ড, মিথ্যুক এবং দাজ্জালের আবির্ভাব হবে। তারা দাবি করবে আমি নবী। হাবিবে পাক বলেন, বাস্তবতা হলো আমি হলাম সর্বশেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। এই কথা আমার নবীজি হাদিসে পাকে পরিষ্কার করে বলে দিয়ে গেলেন। হাদিসে পাকে নবীজি বলে দিলেন, লাউ কানা বাদি নাবিয়ান লাকানা উমর, আমার পরে যদি নবী হওয়ার কোনো সুযোগ থাকতো তাইলে ওমর নবী হইত। কোরআনে কারীমের আয়াত এবং হাদিসে পাকের টুকরার দ্বারা আশা করি আমরা বুঝে গেলাম, কোরআন এবং হাদিসের আলোকে আমাদের ঈমানকে পাকাপোক্ত করা লাগবে। আমার নবী যেমন সর্বশ্রেষ্ঠ নবী, আমার নবী যেমন সর্বশ্রেষ্ঠ রাসূল, তেমনি ভাবে আমার নবী হলেন সর্বশেষ নবী। এই কথা কোরআনের এবং এই কথা হাদিসে পাকের। আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, কোরআন না মানলে ঈমান থাকে? হাদিস না মানলে ঈমান থাকে? কোন যত বড় ক্ষমতাধর ব্যক্তি হোক, মাথায় টুপি, গায়ে পাঞ্জাবি, মুখে কালিমা নিল, আর নবীর পরে নবী দাবি করা, আমাদের নবীর পরে নবী দাবি করলো কেউ, তাকেও যদি নবী মানতে তৈরি হয়, তার পক্ষে সাফাই গায়, তার পক্ষে দালালি করে, যত বড় এমপি হোক, যত বড় দালালি হোক, কোরআন না মানলে হাদিস মানলে ঈমান থাকে? কাফের হয়ে যাবে, সাফ সুতরা।
আজকে আমাদের সামনে বক্তব্য এসেছে এবং বড়দের কাছ থেকে আসবে। আমি অল্প সময়ের ভেতরে কয়েকটা কথা রেখে যেতে চাই। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আরেকটি আয়াতে কারীমা নাযিল হয়েছে, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ তাআলা বলেন, আজকের এই দিনে, আরাফাতের দিনে, বিদায় হজের ভাষণের দিনে হাবিবে পাকের উপরে আয়াত নাযিল হয়েছে। আল্লাহ তাআলা বলে দিলেন, আজকের এই দিনে আমি আল্লাহ তোমাদের দিন, তোমাদের ইসলামকে পূর্ণ করে দিলাম। পরিষ্কার আমার নবী সর্বশেষ নবী, এরপরে আর কোন নবী আসার সুযোগ নাই। যদি এরপরে কোন নবী আসার সুযোগ থাকে, তাইলে নবীর মাধ্যমে দ্বীনকে পূর্ণ করা এটা কি সম্ভব? আরেকজন আসবে, ইসলামের গায়ে হাত লাগাবে, এরপরে আরেকজন দাবি করবে, ইসলামকে টুকরা টুকরা করার চেষ্টা করবে। সেই জন্যে আল্লাহ তাআলা হাবিবে পাকের উপরে আয়াত নাযিল করে সিল লাগায়া দিলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। নবী, আপনার দ্বারা বিদায় হজের দিনে আয়াত নাযিল করে ইসলামকে পূর্ণ করে দিলাম। ইসলামে হচ্ছে কিয়ামত পর্যন্ত একমাত্র মনোনীত ধর্ম। এই ইসলামকে পূর্ণাঙ্গতা দান করলেন সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশ্রেষ্ঠ রাসূল এবং সর্বশেষ নবী দিয়ে। এই সর্বশ্রেষ্ঠ নবীর মাধ্যমে ইসলামকে পূর্ণাঙ্গ করার ঘোষণা দিলেন কে? কিন্তু ইতিহাস ওলামায়ে কেরামদের সামনে আছে, আপনাদের সামনেও থাকা চাই। হাবিবে পাকের জীবদ্দশায় আসওয়াদে আনাসি নামে কুলাঙ্গার নবীর খাতমে নবুয়তকে টুকরা করার ষড়যন্ত্রে মেতে উঠেছিল, দাবি করেছিল আমার নবীর পরে সেও নাকি নবী। বেশি দূর যেতে পারে নাই, ফিরুজ দাইলামি তাকে হত্যা করে জাহান্নামে পাঠিয়ে দিয়ে সাহাবাদের কলিজা ঠান্ডা করে নবীর কাছে যখন সংবাদ দিলেন, নবী খাতমে নবুয়তের ঘরে যখন আঘাত করতে চেয়েছিল, নতুন করে নবুয়তের দাবিদার হয়ে আসওয়াদে আনাসি নবী তাকে খতম করে দেওয়া হয়েছে, তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। নবীজি আলহামদুলিল্লাহ বলে খুশি এবং সন্তোষ প্রকাশ করলেন।
এর দ্বারা বুঝায় দিলেন ইসলামী দুনিয়ায় মুসলিম রাষ্ট্রের ভেতরে খাতমে নবুয়তের ঘরে আক্রমণ করে আখিরি নবীর সর্বশেষ নবীর পরে নতুন করে যেই ব্যক্তি নবুয়তের দাবি করবে, দুনিয়ার জমিনে মুসলমানদের জায়গায় মুসলমানদের ভূমিতে তার দুনিয়াতে বেঁচে থাকার অধিকার না। হাবিবে পাক বুঝাইয়া দিলেন, খাতমে নবুয়তের গায়ে আঘাত করতে যাবে যে খাতমে নবুয়তকে টুকরা টুকরা করে খাতমে নবুয়তের পরে আখিরি নবীর পরে নতুন করে নবুয়তের দাবি যে করবে, রাষ্ট্রের জন্য বাধ্য হয়ে যায়, মুসলিম সরকারের জন্য কর্তব্য হয়ে পড়ে। সে যদি তাওবা করে ফিরে না আসে, তার জন্য মৃত্যুদণ্ডের আইন তৈরি করে মৃত্যুদণ্ড নিশ্চিত করা। নবীজির জীবদ্দশায় খতম হয়ে গেল আসওয়াদে আনাসি। নবীজির জীবনের শেষ প্রান্তে এসে নবীজি যখন বিদায় নেবেন, ঠিক বিদায় নেয়ার প্রাককালে নবীজি তখন অসুস্থ, ভারাক্রান্ত। ঠিক সেই সময়ে সেই ইয়ামামা গোত্রের বনু হানিফা গোত্রের পক্ষ থেকে নবীজির কাছে দুঃসংবাদ আসলো, মুসাইলামাতুল কাজ্জাব নামে আরেক কুলাঙ্গার সে দাবি করেছে সেও নাকি নবীর পরে নবী, তবে অভিনব পদ্ধতি অবলম্বন করেছিল। সে ঘোষণা দিয়েছিল, আমি নবীকেও মানি, আমি পাশাপাশি নবীর কালিমাকেও মানি, নবীর কোরআনকেও মানি, তবে আমি নবীর সহযোগী আরেকজন নবী। নাউজুবিল্লাহ। এইরকম বক্তব্যই বর্তমানের কাদিয়ানিরা দিয়ে থাকে আর বলে আমাদের গোলাম আহমদ কাদিয়ানি জিল্লি নবী, ছায়া নবী, পূর্ণ নবী না। আমাদের সামনে ইতিহাস পরিষ্কার করে দিয়ে গিয়েছে, সাহাবায়ে কেরাম আমাদের সামনে মাসলা পরিষ্কার করে দিয়ে গেলেন। আমার নবী জীবনের শেষ মুহূর্তে আসওয়াদে আনাসির ব্যাপারে রাষ্ট্রীয় ফাইসালা কার্যকর করে দিয়ে যেতে পারেন নাই, তবে সাহাবাদেরকে জীবনের শেষ মুহূর্তে বলে গিয়েছিলেন, আমি যখন দুনিয়াতে থাকবো না, আসওয়াদে আনাসির ব্যাপারে সংগ্রাম করে হলেও তার ব্যাপারে ফাইসালা করতে হবে। নবীজি আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে দুনিয়া থেকে বিদায় নিলেন। সিদ্দিক আকবর, যার ব্যাপারে সকলের চেনা জানা ছিল, সকলের একটাই অনুভূতি ছিল, সিদ্দিক আকবর একজন নরম প্রকৃতির, নরম স্বভাবের একজন সাহাবী। কিন্তু কাফের যারা, তারাও দূর থেকে জানতো ওমরকে যদি খলিফা বানানো হয় তাহলে আমাদেরকে মদিনার জমিনের দিকে নজর দেওয়া সম্ভব হবে না। আবু বকরকে যেহেতু নবীজি খেলাফতের ইশারা দিয়ে গেলেন, সাহাবায়ে কেরাম খলিফা মেনে নিলেন, সুতরাং এই নরম বেটাকে সহজেই কাত করা যাবে। এই চিন্তা করে ভিনদেশি শত্রুরা মদিনার জমিন দখল করে নেওয়ার পাইতারা শুরু করে দিল। একদিকে ভিনদেশি শত্রুদের ষড়যন্ত্র, আরেকদিকে বিভিন্ন গোত্রের লোকেরা মুরতাদ হওয়া শুরু করে দিল। কিছু কিছু মানুষ তারা যাকাতকে অস্বীকার করলো। অপরদিকে মুসাইলামাতুল কাজ্জাব নামের কুলাঙ্গার, সে তার বহু দলকে নিয়ে আল্লাহর নবীর খাতমে নবুয়তের পবিত্র বুনিয়াদি পিলারকে ভেঙ্গে টুকরা টুকরা করার জন্যে সে যখন আদা জল খেয়ে ময়দানে নেমেছে, হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরামকে নিয়ে পরামর্শে বসলেন। হযরত সিদ্দিক আকবর বলেন, দুনিয়ার ডানে কি হবে, বামে কি হবে, উত্তরে কি হবে, পশ্চিমে কি হবে, সেটা পরে দেখা যাবে। আমি সিদ্দিক আকবর আমার দিলের মনের কথা বলছি, সর্বপ্রথম আমার মিশন হবে খাতমে নবুয়তের শত্রু, ঈমানের শত্রু, ইসলামের শত্রু, কোরআনের শত্রু, নবীর চার শত্রু মুসাইলামাতুল কাজ্জাবের বিরুদ্ধে আমি অ্যাকশনে যেতে চাই। যেই মাত্র তিনি বলেছেন, মদিনার সব সাহাবায়ে কেরাম একজন দ্বিমত পোষণ করলেন না, এজমা হয়ে হযরতে সিদ্দিক আকবরের সঙ্গে একমত হয়ে ঘোষণা দিলেন, সকলে মিলে মুসাইলামাতুল কাজ্জাবের বিরুদ্ধে লড়াই ময়দানে নামবেন। হযরতে খালিদ ইবনুল ওয়ালিদের নেতৃত্বে বিশাল বাহিনী পাঠানো হলো। আল্লাহু আকবার, বিশাল বাহিনী পাঠানো হলো সেই কুলাঙ্গার মুসাইলামাতুল কাজ্জাবের মোকাবেলা করার জন্যে। প্রায় 47,000 মুসাইলামাতুল কাজ্জাবের বাহিনী মোকাবেলা করার জন্যে, সাহাবীর মোকাবেলা করার জন্যে, খালিদ ইবনুল ওয়ালিদের মোকাবেলা করার জন্যে ময়দানে ঝাঁপায়া পড়ল। আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, দুনিয়ার বাতিল শক্তির পরিমাণ যত বেশি হোক, তাদের পাওয়ার যত বেশি হোক, তাদের সৈন্যের সংখ্যা যত বেশি হোক, সাহাবীদের হাত যে হাত নবীর হাতের সঙ্গে লেগেছে, সাহাবীদের চোখ যে চোখ দিয়ে সরাসরি নবীকে দেখেছে, এই হাতের পাওয়ারের সামনে দুনিয়ার কোনো পরাশক্তি দাঁড়াবার ক্ষমতা রাখে? আরো জোরে বলেন, রাখে?
সেখানে খালিদ ইবনুল ওয়ালিদের নেতৃত্বে জিহাদ শুরু হয়ে গেল। সাহাবায়ে কেরাম ময়দানে ঝাঁপায় পড়লেন। 25,000 ভণ্ড নবুয়তের দাবিদার মুসাইলামাতুল কাজ্জাবের অনুসারীদেরকে জাহান্নামে পাঠিয়ে দেয়া হলো। দুনিয়া থেকে মৃত্যুদণ্ড দিয়ে মুসাইলামাতুল কাজ্জাবের মৃত্যুদণ্ড পর্যন্ত নিশ্চিত করা হলো। কিন্তু আজকে আমাদের সামনে যে ইতিহাসটা থাকতে হবে মুসাইলামাতুল কাজ্জাবকে খতম করার জন্য, সেদিন সাহাবায়ে কেরাম কি পরিমাণ রক্ত দিয়েছিলেন জানেন? প্রায় 1200 সাহাবায়ে কেরাম শহীদ হয়েছিলেন। তার মধ্যে 700-র উপরে হাফেজে কোরআন সাহাবায়ে কেরাম রক্ত দিয়ে আল্লাহর জমিনকে লাল করে সেই খতমে নবুয়তের ঘরকে অক্ষুণ্ণ করে পবিত্র রেখেছিলেন। আমাদেরকে হযরত খালিদ ইবনুল ওয়ালিদ আমাদের সামনে সবক দিয়ে গেলেন, হযরতে সিদ্দিক আকবর আমাদের সামনে মাসলা পরিষ্কার করে দিয়ে গেলেন। সাহাবীদের রক্তের চেয়ে তোমাদের সাভারের মুসলমানের রক্তের বেশি দাম হতে পারে না। আরে ভাই, আজকের এই জায়গায় আমার সামনে এই বক্তব্য রাখতে হবে, আপনার সামনে বক্তব্য থাকতে হবে। হযরতে আব্দুল্লাহ ইবনুল মুবারক রাহমাতুল্লাহি আলাইহিকে জিজ্ঞেস করা হলো, আমির মুআবিয়ার মর্যাদা বেশি রাদিয়াল্লাহু আনহু যিনি বিখ্যাত সাহাবী, নাকি ওমর বিন আব্দুল আজিজ যিনি খলিফা ছিলেন বিখ্যাত তাবেঈ? ওমর বিন আব্দুল আজিজের দাম বেশি নাকি আমির মুআবিয়ার দাম বেশি? হযরত আব্দুল্লাহ ইবনুল মুবারক বলেন, শোনো, কার সাথে কার তুলনা করো? ওমর বিন আব্দুল আজিজের সারা জীবনের নেক আমল যদি এক পাল্লায় রাখা হয়, আর আমির মুআবিয়ার সব আমল না, নবীর সঙ্গে জিহাদে শরীক হতে গিয়ে যেই ঘোড়ায় তিনি সওয়ার হয়েছিলেন, সেই ঘোড়ার পায়ের খুরের সঙ্গে যেই ধুলা লেগেছিল, সেই ধুলাগুলো যদি এক পাল্লায় রাখা হয়, আরেক পাল্লায় যদি ওমর বিন আব্দুল আজিজের সারা জীবনের তিলাওয়াত, সারা জীবনের তাহাজ্জুদ, সারা জীবনের চোখের পানি, সারা জীবনের মেহনত, সারা জীবনের হাদিস সংকলনের কোরবানি সব এক পাল্লায় রাখা হয়, এই সাহাবীর ঘোড়ার পায়ের ধুলাগুলো আরেক পাল্লায় রাখলে ধুলাগুলোর ওজন বেশি হয়ে যাবে। সেই সাহাবায়ে কেরাম 700 হাফেজে কোরআন সহ 1200 সাহাবায়ে কেরাম শহীদ হয়ে গেলেন মুসাইলামাতুল কাজ্জাবকে খতম করার জন্য। আজকে এই বাংলাদেশে ওলামাদের মজলিসে আমি জানতে চাই, আমাদের এই দেশে কাদিয়ানি সম্প্রদায় থাকবে যারা নবীকে শেষ নবী মানবে না, তারা মুসলমানদের দুর্গে আঘাত করবে, মাদ্রাসায় আঘাত করবে, আলেমদের উপরে আঘাত করবে, ইসলাম নিয়ে ছিনিমিনি খেলবে। বিড়ালের মতো এই মুসলমান বেঁচে থাকলে কোনো লাভ না। আজকের এই জায়গায় আমি আপনাদের সকলের সামনে আমার কথা শেষের দিকে এসে জিজ্ঞেস করে জানতে চাই, সাহাবাদের আদর্শ মানার জন্য তৈরি আছেন কারা? আমার নবীর রেখে যাওয়া সুন্নত আদায় করার জন্য তৈরি আছেন কারা? আজকে হাত নামান। আজকের এই জায়গায় কথা দিতে হবে আল্লাহর সাথে, ওয়াদা করতে হবে আল্লাহর সাথে। আজকের এই জায়গায় আমার ঈমান আপনার ঈমানকে সাহাবাদের কষ্টি পাথরে যাচাই করে সিদ্ধান্ত নিতে হবে। শাইখুল ইসলাম, রাহবরে ইসলাম, শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি দামাত বারাকাতুহুম, তিনি 103 বছর বয়সে, হ্যাঁ, সুতরাং হযরত ডাক দিয়ে ফেলেছেন। হযরতের ডাকে আমাদেরকে খতমে নবুয়তের হেফাজতের জন্য যদি লাখ লাখ তাজা প্রাণ শহীদ হতে হয়, কারা কারা তৈরি হবা? কারা কারা তৈরি হবা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লামা নূর হুসাইন কাসিমি দামাত বারকাতুহুমের আগমন, বাংলার মাদানীর আগমন, নূর হোসেন কাসিমির আগমন, কাসিমি সাহেবের আগমন, বাংলার মাদানীর আগমন। ইত্তেহাদের পক্ষ থেকে, সাভারবাসীর পক্ষ থেকে, ওলামা তোলাবাদের পক্ষ থেকে নারায়ে।
বসে যান, বসে যান।